আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের প্রাথমিক আবেদনের প্রথম মেধা তালিকা বা প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করা হবে? তোমরা কিন্তু আবেদন করেছো অনেক দিন হয়েছে। সো তোমাদের এই রেজাল্ট নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি বলা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব, অর্থাৎ তোমাদের আপডেট বিষয়টি শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা অধিকাংশ শিক্ষার্থী কিন্তু জানো যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি ছিলেন, মানে আগের উপাচার্য যিনি ছিলেন অধ্যাপক ডক্টর মশিউর রহমান, ঠিক আছে, তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন। পদত্যাগ করার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদটি ফাঁকা ছিল, যার জন্য তোমাদের ডিগ্রির পরীক্ষা, ভর্তি কোনো কিছুরই কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি, ঠিক আছে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রির দ্বিতীয় বর্ষের প্রথম বর্ষের ভর্তির আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো the daily campus থেকে মূলত একটা নিউজ করা হয়েছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদটি কিন্তু এখন পরিপূর্ণ, অর্থাৎ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য নিয়োগ করা হয়েছে। যাকে নিয়োগ করা হয়েছে তার নাম হলো অধ্যাপক ASM Amanullah, ঠিক আছে। তিনি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি মূলত সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন, ঠিক আছে। তাকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ করা হয়েছে। তো এখানে তোমাদের বেনিফিটটা কি? তোমাদের এখানে বেনিফিট এটাই যে যেহেতু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করা হয়েছে, সো তোমাদের এই সম্পর্কে অর্থাৎ ডিগ্রি ভর্তির প্রথম তালিকার রেজাল্ট প্রকাশ, অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমের তারিখ প্রকাশ, তারপর ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষাগুলো পরীক্ষা শুরু করার তারিখ, সকল কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে আগামী সপ্তাহ থেকে শুরু হবে। অর্থাৎ আজকে তোমাদের বৃহস্পতিবার, আগামী শনিবার থেকে শুরু করে তোমাদের নেক্সট উইকে তোমাদের এই তথ্যগুলোর উপর আপডেট চলে আসবে। অর্থাৎ তোমাদের ডিগ্রির প্রথম তালিকার রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে তারিখ তারা মূলত আগামী সপ্তাহে প্রকাশ করবে, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এমনটাই বলা হয়েছে যে তোমাদের ডিগ্রি প্রথম তালিকার রেজাল্ট আগামী সপ্তাহে দিয়ে দিবে, আর সেই সংক্রান্ত নোটিশ, তারপরে আবেদন তোমাদের কীভাবে রেজাল্ট চেক করতে হবে সকল কিছু কিন্তু আগামী সপ্তাহে তোমাদের নোটিশ প্রকাশ করে সকল কিছু তারা জানিয়ে দিবে, ঠিক আছে। এদিকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সেকেন্ড ওয়েবসাইট, অর্থাৎ তোমাদের যেখানে অ্যাডমিশনের আপডেটগুলো দেওয়া হয়, রোল পিন লগ ইন করে তোমাদের আবেদন কার্যক্রম যা যা আছে সব কিছু করতে হয়, সেই ওয়েবসাইটে কিন্তু হ্যাক করা হয়েছিল। সেই ওয়েবসাইটে কিন্তু 90% কাজ কিন্তু তারা কিন্তু ঠিক করেছে, ঠিক আছে? এখন জাস্ট ওয়েবসাইটটা পাবলিশ করবে, করার পর তোমাদের আবেদনের রেজাল্ট প্রকাশের নোটিশ দিয়ে দিবে। দেন তোমরা তোমাদের যে আবেদনের কপি আছে ওই আবেদনের কপির উপর রোল নাম্বার পিন নাম্বার পেয়ে যাবে। সেই roll number pin number use করে তোমরা তোমাদের রেজাল্টটি খুব সহজে মোবাইল ফোন কিংবা ল্যাপটপ পিসির মাধ্যমে নিজে নিজে দেখতে পাবে, ঠিক আছে? তো কীভাবে তোমার রেজাল্টটি মানে তুমি তোমার রেজাল্টটি চেক করবে, মোবাইল দিয়ে হোক, কম্পিউটার কিংবা ল্যাপটপ যেটা দিয়ে হোক না কেন, এই সম্পর্কে অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও দিয়ে দিয়েছি। প্রিভিয়াস কিছু ভিডিওর আগে তোমরা ভিডিওটি পেয়ে যাবে, আমাদের এই চ্যানেলে রয়েছে, তোমাদের দুইটি ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো কিংবা সেই ভিডিওটি ডাউনলোড করে রেখে দিতে পারো। যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে তখন তোমরা সেই ভিডিওটি দেখে খুব ইজিলি তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পারবে, ঠিক আছে? তো এখানে এখন অনেকেই একটা প্রশ্ন করেছিলে, সেটা হলো যে যারা প্রথম মেধা তালিকার বা প্রথমে আবেদন করতে পারেনি ডিগ্রিতে, তারা কি দ্বিতীয়বার আবেদন করতে পারবে না? তোমরা যারা ফার্স্ট টাইম তোমরা যারা ডিগ্রিতে আবেদন করতে পারোনি, তোমরা সেকেন্ডবার যখন তোমাদের আবেদন কার্যক্রম সুযোগ দিবে অর্থাৎ রিলিজ স্লিপের, তখন তোমরা সেখানে আবেদন করতে পারবে না। কারণ প্রথমবার যখন আবেদন করতে হয়, আবেদন করার পর তোমাদের কলেজে টাকা দিতে হয়, এটা তুমি জানো, ঠিক আছে? প্রাথমিক আবেদন ফি বাবদ তোমাদের কিন্তু কলেজে টাকা জমা দিতে হয়। সো তুমি প্রথমে আবেদন করোনি, তার মানে তুমি সেই টাকাটাও দিতে পারোনি। আর যে ব্যক্তি তোমার মানে যে স্টুডেন্ট আবেদন না করবে এবং টাকা দিতে না পারবে, তার আবেদনও গ্রহণ করা হবে না, তার রেজাল্টও দেওয়া হবে না। সো এক কথায় তোমাদের প্রথমে যারা আবেদন করেনি তারা কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপ বড় কিংবা প্রথম রিলিজ স্লিপ বড়, কোনোটাতেই কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ তোমাদের কিন্তু পুরোপুরি কিন্তু একটা বছর গ্যাপ দিতে হবে। তোমরা এই 24 মানে 23-24 শিক্ষাবর্ষে 24 সালে ডিগ্রিতে তোমরা ভর্তি হতে পারবে না। তোমাদের আগামী 24-25 শিক্ষাবর্ষের 25 সালে 2025 সালে ডিগ্রি যখন সার্কুলার দিবে তখন তোমরা সেই ডিগ্রিতে আবেদন করতে পারবে, কিন্তু এই বছর তোমরা কোনো আবেদন করতে পারবে না, ঠিক আছে? এটা একদম ক্লিয়ার। আর এখানে আরেকটি কোয়েশ্চেন করেছো তোমরা, সেটা হলো তোমাদের ডিগ্রিতে চান্স পাওয়ার জন্য জিপিএর পরিমাণ কীরকম লাগতে পারে। তোমাদের ডিগ্রিতে চান্স পাওয়ার জন্য জিপিএর পরিমাণ, ন্যূনতম জিপিএর পরিমাণ প্রথম প্রথম তোমাদের জিপিএর পরিমাণ বেশি লাগবে। দেন তোমাদের ধীরে ধীরে যখন রেজাল্ট প্রকাশ করা হবে তোমাদের 5 ধাপে, ঠিক আছে? তো ধীরে ধীরে তোমাদের পয়েন্টও কম নিবে, কিন্তু প্রথম পর্যায়ে এখন তোমাদের পয়েন্টের পরিমাণ বেশি নিবে, অর্থাৎ ন্যূনতম জিপিএ তোমাদের 7.50 থাকতে হবে। যারা মানবিকের, যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জিপিএর পরিমাণটা অবশ্যই 8.50 মতো থাকতে হবে, ঠিক আছে? তাহলে দেখা যাবে তুমি প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে যাবে, আর যারা চান্স না পাবে তাদেরকে আবারও ওই কলেজ থেকে সেকেন্ড মেরিট লিস্ট অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট দিবে, দেন কোটা মেরিট লিস্ট, তারপর তোমাদের প্রথম রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন করতে হবে, তারপর দ্বিতীয় রিলিজ স্লিপে, এরকম করে তোমাদের এবছরের ভর্তি কার্যক্রম শেষ হবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।